কি অন্ধকার,
আলো ফুটছে।
হ্যাঁ।
তো অনেক দিন পর সবাই মিলে একসাথে ঘুরতে বেরানো খুবই ভালো লাগছিল। আর দেখো ভোরবেলা বেরিয়েছি, মানে এই ওয়েদারটাই সব থেকে বেশি ভালো লাগে, মানে অন্ধকারের মধ্যে আস্তে আস্তে সকালটা হতে দেখা। তারপর সবাই হাবড়া স্টেশনে দাঁড়িয়েছিলাম, ট্রেনের অপেক্ষা করছিলাম। আর হ্যাঁ, আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? সবাই মিলে মায়াপুর যাচ্ছি। তো আমি তো এই ফার্স্ট টাইমই যাচ্ছি। আর একটু ভয়ও লাগছিলো যেহেতু বাচ্চা নিয়ে এত দূর জার্নি, ট্রেনে কেমন ভিড় হবে কিনা। কিন্তু সত্যি কথা বলতে মানে কি বলবো, আমি ট্রেনে বসে এটাই বলছিলাম যে আমাকে এইভাবে যদি বাংলাদেশেও নিয়ে যায় আমি বাচ্চা নিয়ে চলে যাব, কারণ ট্রেনটা এতটাই ফাঁকা ছিল, কোনো জার্নি হয় মানে একটুও কষ্ট হয়নি, কোনো রকমই কষ্ট হয়নি। ফাইনালি আমরা মায়াপুর চলে এসেছি, তিনটে ট্রেন আর টোটো করে তিনটে ট্রেন পাল্টেছি।
তো ফাইনালি আমরা রুমে এসেছি। অনেক, হ্যাঁ,
কিন্তু আমাদের একটুও কষ্ট হয়নি।
না, একটুও কোনো কষ্ট হয়নি, শুধু কষ্টটা এই সিঁড়ি দিয়ে উঠতেই কষ্ট হলো বলো।
একদম তিনতলায়।
হ্যাঁ, না সেটাই আর দেখেছি, ওই যে মাথা খারাপ হয়ে গেছিলো তখন। তো এখন সবাই রেস্ট টেস্ট করে চেঞ্জ করে তারপর আবার মন্দিরের দিকে যাব।
তো আমরা ভাবছিলাম কেমন রুম পাবো কি পাবো না, তো যাই হোক ভালো রুম পেয়ে গেছিলাম। আর সব থেকে এটাই ভালো লাগে, এটাই দেখছিলাম যে জানলার পাশ থেকে গঙ্গা দেখা যাচ্ছে। আর যাই মানে ভিউটা শুধু একটু দেখো জাস্ট, আমার হচ্ছে মাখনের মতো লাগছে আকাশটা, খুবই সুন্দর লাগছে। আর আমরা পাশাপাশি দুটো রুম নিয়ে নিয়েছিলাম।
তো এই হচ্ছে আমাদের রুম। হ্যাঁ, সব থেকে এই জিনিসটাই ভালো লাগছে, জানলার পাশ দিয়েই গঙ্গা দেখা যাচ্ছে। বুঝতে করছিস এই না, লাইট ফাইট যেখানে যা পারছে হাত দিয়ে দিচ্ছে। তো আমরা এখন বেরিয়েছি, নবদ্বীপে যাচ্ছি, তাই তো? হেঁটে হেঁটে নবদ্বীপে টোটো করে। তো আমাদের হোটেল, তাই তো?
ধরবো কেন? ঠিক আছে রাখো না, একটু থাকুক, দিচ্ছি, একটু দাঁড়িয়েই তো আছো। তো এখন কি আমরা মাখা খাওয়া হবে।
গরম রুমালটা আনোনি, দেখছো তোমার সাথে ক্যাচার ক্যাচার করতে করতে রুমালটা আনোনি।
এই তো দেখি ম্যাচিং ম্যাচিং মা ছেলে আর মা লাল লাল পড়েছে।
তো মায়াপুর ঘুরতে গিয়ে এই লঞ্চে ওঠার ব্যাপারটা আমার ভীষণই ভালো লেগেছে। তো আমি এর আগেও উঠেছি, বাট এখানে নয়, অন্য কোথাও, কিন্তু তাও অনেক দিন পর এই লঞ্চে ওঠাতে আমার ভীষণই ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাই তো ভীষণই ভয় পায়, তার মেয়েকে কোলে নিয়ে চুপ করে বসে আছে। আমি এত করে চাইলাম যে বাচ্চা ওকে দাও আমার কাছে একটু, আমি একটু ফটো তুলি, সে তো কিছুতেই দিল না, বললো তুমি যা খুশি করো, ও তো ভয়তে চুপ করে বসে আছে।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
হ্যাঁ, তোমার দিদিকে মামা বলে ডাকছে। আমি একটু জল ধরবো। আসো সবাই, কোথায়?
তারপর আমরা নবদ্বীপ চলে এসেছি। আসার পর একটা টোটো ভাড়া করে নিয়েছি, সবাই টোটো করেই যায়। তো সেই যে টোটোটা ভাড়া করেছিলাম, তো তিনি সব মন্দির নিয়ে যাচ্ছিল, এখানে যত রকম পুরনো মন্দির আছে। তো সেখানে মানে সেখানের যেসব ঘটনাগুলো তারা জানে সেগুলো আমাদের বলছিল, ভীষণ ভালো লাগছিল। আর এখানে সত্যি অনেক অনেক পুরানো পুরানো মন্দির দেখেছি।
আসো আসো আসো। কাঁদছো কেন বাবা, কাঁদছো কেন?
এগুলো অনেক পুরোনো মন্দির, এগুলো সেই সময়কালের মন্দির।
চলো।
হ্যাঁ, 500।
কত পুরানো মন্দির।
দাঁড়ো, এখানে ঠাকুর দেখানো যাবে? দেখা যাচ্ছে না, খুব অন্ধকার আছে। কি করবো?
জল খাবে মনে হচ্ছে।
বসো। হুম, যাচ্ছ? কিছু বলো, কি বলবে বলো। আমি দুষ্টু, শুধু দুষ্টু করি।
তারপর বেশ কয়েকটা মন্দির দেখার পর আমরা আবার লঞ্চে করে মায়াপুরে ফিরে যাচ্ছি। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে 10টা 9:30 বেজে গেছিলো। তারপর আমরা মায়াপুর নবদ্বীপ ঘুরে মায়াপুরে আস্তে আস্তে প্রায় 2টো পার হয়ে গেছিলো। আর এখানেই মানে পুরো মন্দিরটা দুপুরবেলাতে দেখা সম্ভব হয়নি, সন্ধ্যাবেলাতে আবারও এসেছিলাম আমরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই দেখতে পাবে। তো এদিকে পাপা ঘুমিয়ে পড়েছিল। তারপর আমরা মন্দির কিছুটা দেখার পর খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছে। তারপর এখান থেকে মন্দিরের প্রসাদই খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। মানে কি বলবো, ওখানের খাবার যে মানে নিরামিষ, তোমরা তো সবাই জানো, তো খাবারটা যে এতটাই টেস্টি ছিল। তো যাই হোক, সেটা আমার আর ভিডিওতে দেখানো হয়নি, মানে কি কি খাবার ছিল আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর সবাই একটু মন্দির ঘুরে দেখতে দেখতে আবার সবাই রুমে চলে গেছিলাম। তারপর রুমে যাওয়ার পর সবাই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠেছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। <laughs> তারপর হচ্ছে আমরা কি সবাই একদিন এসেছি ঘুমানোর জন্য। তো যাই হোক, সন্ধ্যার পর আবার সবাই একটু বেরিয়ে পড়েছি।
তো আমরা এখন সবাই কোথায় যাব? আমাদের ইচ্ছা ছিল গরুর গাড়ি চড়বো, কিন্তু সেইটা আর হলো না, কারণ বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছিল। তাই আমাদের এখন অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখন সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছি। নাচ করছে কি সুন্দর।
Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए।
চালু করা।
হ্যাঁ হ্যাঁ, চালু করা। আমাদের ডিনার হচ্ছে এখন ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি,
ভেজ বিরিয়ানি, পনির, আলু, প্রসাদম প্রসাদম
বিরিয়ানি, ডানা আর ভেজ বিরিয়ানি।
প্রসাদম প্রসাদম প্রসাদম।
এবার তুমি ভালো, ওইটা দেখো, ওইটা দাও।
তো একটা দিন কিভাবে সবাই আনন্দ করতে করতে কেটে গেল আমরা বুঝতেই পারছিলাম না, পারছি না। তো যাই হোক, তো এখন সকাল হয়ে গেছে। আমরা ভেবেছিলাম ভোর ভোর বের হব, তো ভোর ভোর করতে করতে প্রায় 7টা বেজে গেছিলো। তো আমরা আবার সবাই দেখো সবাই উঠেও ল্যাদ খাচ্ছে, আমার দাদা ভাই তো আবার ঘুমিয়ে পড়েছিল। তো আমরা এই করতে করতে আবার রুম থেকে বেরিয়ে পড়লাম, তারপর আস্তে আস্তে আবার বাড়িতে চলে গেলাম। একটা দিন খুব তাড়াতাড়ি কেটে গেছে যেহেতু সবাই একসাথে ছিলাম। আর হোটেলের সার্ভিসটাও খুব ভালো ছিল, হোটেলটাও খুবই ভালো ছিল, মানে আমাদের পুরো ঘোরাটাই খুব দারুণ কেটেছে। তো তোমরা যারা যারা মায়াপুর এসেছো তোমরা সবাই জানো। তো আমার ফার্স্ট টাইম খুব ভালো লেগেছে, বাচ্চা নিয়ে খুব ভালো ঘুরেছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টে অবশ্যই বলবে।
ठंडे ठंडे झोंके जब बालों को सहलाए, तपती तपती किरणें जब गालों को छू।